Polysemous word, একই শব্দের একাধিক অর্থ থাকে। প্রসঙ্গত আমরা এই ধরনের শব্দগুলো অনেক সময় কনফিউজড হয়ে যাই, মনে করি একটাই মিনিং রয়েছে। চলুন এর উদাহরণগুলো শিখে নেই। যেমন লাইট, লাইট মানে আলো, এর আর একটা অর্থ রয়েছে, সেটা হচ্ছে হালকা বা সহজ। রান মানে দৌড়ানো, চালানো অথবা গলে যাওয়া, এই ধরনের বিষয়টাও কিন্তু রয়েছে। আবার আবার ব্রেক, ব্রেক মানে হচ্ছে আপনার ভাঙা, বিরতি বা ছুটি। সো এটা আসলে polysemous word প্রত্যেকটি। আমি আরও পাঁচটি উদাহরণ দিচ্ছি, খুব সুন্দর মতো দেখুন। সেটা হচ্ছে আলো, লাইট, হালকা, ওয়েটের ক্ষেত্রে লাইট, সহজ যেটা লাইট, হ্যাঁ, not heavy, difficult, এটা বোঝায়। আবার আগুনের ক্ষেত্রে আমরা বুঝি সেট লাইট, হ্যাঁ ঠিক আছে, ওটা আগুনের ক্ষেত্রে লাইট বোঝাই। আচ্ছা রান, রান কথা মানে দৌড়ানো বোঝাই, তাই না? কোনো কিছু চালানো, বিজনেস চালানো বা মেশিনের ক্ষেত্রে রান বলি। আবার যখন আমরা বলি যে প্রোগ্রাম, প্রোগ্রাম রান করার ক্ষেত্রেও আমরা রান বলি। আবার কোনো কিছু গলে যাওয়া, যেমন কালার রান, এটাকে গলে যাওয়ার ক্ষেত্রে রান বলা হয়। ব্রেক, ব্রেক মানে ভাঙা, ব্রেক মানে ভাঙা, ব্রেক মানে বিরতি, তারপর ব্রেক মানে ছুটি। আবার ব্রেক ইন কেরিয়ার মানে কোনো কিছুর আমরা সুযোগ বা কোনো কিছু যে বিরতির ক্ষেত্রে এটা বোঝাই। রাইট, রাইট মানে হচ্ছে ডান, ডিরেকশনের ক্ষেত্রে, ঠিকের ক্ষেত্রে, কারেকশনের ক্ষেত্রে, <laughs> বাবা অফ করো না, দাঁড়াও। তারপরে অধিকারের ক্ষেত্রে আমরা রাইট বলি, উপযুক্ত ক্ষেত্রে আমরা ব্যবহার করি রাইট টাইম। এরপরে আসলো ম্যাচ। ম্যাচ মানে হচ্ছে কোনো কিছু খেলা বা মিল বা জ্বালানোর কাঠিকে ম্যাচস্টিক বলি, উপযুক্ত জুটিকে ম্যারেজ, ম্যারেজ ম্যাচ বলি। সো এই ধরনের polysemous wordগুলো আস্তে আস্তে মিনিংগুলো জানার চেষ্টা করবেন, দেখবেন বহু সম যে অর্থগুলো বা বহু অর্থযুক্ত এই polysemous wordগুলো আপনার লং টার্মে হেল্প করবে এবং বুঝতে সাহায্য করবে। Thank you. এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আসতে থাকবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you. Cheers.